সাবধান হবে। সাবধান।
আল্লাহ, শাহজাহান সাহেব একজন ভালো লোক। আল্লাহ, শাহজাহান সাহেব একজন ভালো লোক। আল্লাহ, আমিও মাফ করেছি, তুমি তাকে মাফ করে দাও।
আমি ওনার পক্ষ থেকে ওনার মেজ সন্তান ইমতিয়াজ আরাফাত আপনাদের সকলের কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি। আপনাদের কারোর সাথে যদি জানা অজানা অবস্থায় যদি কোনো উনি অন্যায় করে থাকে বা কখনো যদি কোনো মনোমালিন্য হয়ে থাকে, আপনারা দয়া করে আমার বাবাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ মাফ করে দেবেন।
ঠিক করেছে মাওলানার মতো, আমি মাওলানার মতো পাঞ্জাবি পরিধান করেছি।
সেই জন্মলগ্ন থেকে রামগঞ্জে আনাচে কানাচে সকলের সাথে জড়িত। উনি লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। উনি দায়িত্বে থাকা অবস্থায় বা কাজে কর্মে আমার জানা মতো ওনার সকলের সাথে দলমত নির্বিশেষে সকলের সাথে ওনার সুসম্পর্ক ছিল। এবং আমার মনে হয় না ওনার সাথে কারোর সাথে কখনো দুই কথা হয়েছে।
শাহজাহান সাহেবের সঙ্গে আমার তার ছাত্র অবস্থার থেকে আমরা দুজনেই একই স্কুল থেকে এসএসসি পাস করছি এবং আমি মানে ছাত্র অবস্থার থেকে এই যাবৎ পর্যন্ত দেখি আসছি, উনি কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ বা কোনো উচ্চ বাচ্চ করি কারোর সঙ্গে কোনো এরকম কোনো আচরণ করে নাই যে মানুষ অসন্তুষ্ট হইতে পারে। তারপরও মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এবং ব্যক্তি জীবনে কারোর সঙ্গে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, তবে আমি মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল এবং আমার উপজেলা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আশা করি ওনাকে ক্ষমা করে দিবেন।
তো সবার কাছে শুধু কৃতজ্ঞতা এতটুকু পোষণ করছি যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই শীতের সকালে। ওনার প্রতি ভালোবাসা, ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমরা ওনাদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি।
বীর মুক্তিযোদ্ধা শাহজাহান কামালের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সালাম দিবেন। সশস্ত্র সালাম।
জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, সবার তিনি ছিলেন শাহজাহান ভাই। চেয়ারম্যান কেউ বলতেন না, কি বলেন, কথা ঠিক কি না? কারো হৃদয়ে ভাই, বাবা, দাদা এটা বলা মানে হলো তিনি আপন, আপনজন। ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
তার পরিত্যক্ত ব্যক্তিবর্গকে আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি হেফাজত করো।
আমরা আজকের এই জানাজা থেকে এই শিক্ষা নেব যে আগামী দিন আমরা যারা এখানে রাজনৈতিক পরিচয়ে আমরা সবাই এখানে এসেছি, সবাই আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু কেউ নেতা, কেউ কর্মী, কেউ সমর্থক। আগামী দিন আমরা ওই রাজনীতির সাথে সম্পৃক্ত হব যে রাজনীতি আমাদেরকে মুসলমানিত্ব থেকে দূরে সরিয়ে দিবে না, যে রাজনীতি আমাদেরকে ইমান থেকে দূরে সরিয়ে দিবে না, যে রাজনীতি আমাকে অমানুষ হিসেবে তৈরি করবে না।
আল্লাহর কাছে আমরা সেই তৌফিক কামনা করে, মরহুমের রুহের আত্মার মাগফিরাত কামনা করে, তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ হিসেবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তার সেই ভুল ত্রুটিগুলি ক্ষমা করে, তার যেই ভালো কাজ করেছেন সেই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তার যাতে জান্নাত নসিব করেন, আমরা সেই তৌফিক কামনা করছি। তার পরিবার পরিজন যাতে সেই শোক সইবার সেই শক্তি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে আগামী দিনে দ্বীনের জন্য কবুল করে, ইসলামের জন্য করে কবুল করে।
তিনি গরিবের বন্ধু, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব। শেষ একটা, তিনি মুসলমান। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় ওলামায়ে কেরাম এখানে আছেন, আমাদের আলোচনা শেষ উপাধিটাই জীবনের সবচেয়ে বড় উপাধি। যেদিকে তিনি এখন রওনা করেছেন, তার সকল সার্টিফিকেট বিলুপ্ত হয়ে গেছে, সব অকর্মণ্য হয়ে গেছে। এখান থেকে কবর প্রথম স্টেশন, সেখানে গেলেই তিনি প্রশ্নের সম্মুখীন হবেন, তোমার ধর্মটা কি? মান রাব্বুকা, ওমান দীনুকা, ওমান হাজার রাজুল। এই তিন প্রশ্নের দ্বিতীয় প্রশ্ন হলো, তুমি মুসলিম কিনা?
বানা থেকে থাকে। আমরা চার ভাই উপস্থিত আছি। আমার বড় ভাই ইয়াসির আরাফাত, আমি মেজো ইমতিয়াজ আরাফাত, আমার সেজোজন মেজর ইশতিয়াক আরাফাত এবং সবচেয়ে ছোট ইশতিয়াক আরাফাত। আমরা চার ভাই উপস্থিত আছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের সর্বসম্মতভাবে এবং সহযোগিতা আপনাদের সাথে কিভাবে এগুলো সমস্যা সমাধান করা যায়, আমরা আপনাদের সমস্যা সমাধান করব। পরিশেষে আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, ওনার পর যদি কারো কোনো মনে কষ্ট থেকে থাকে, কোনো অন্যায় বা কোনো কিছু হয়ে থাকে, আপনারা সকলে দয়া করে ওনাকে মাফ করে দিয়ে।